আশুলিয়ায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা প্রতিনিধি মোজাম্মেল হোসাইনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আশুলিয়া খেজুরটেক এলাকায় শনিবার বিকেলে তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। হাজী আব্দুল আজিজের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহ সভাপতি আব্বাস উদ্দিন পাপ্পু, মোস্তফা সরোয়ার ও শহীদুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, নজরুল ইসলাম এবং আসাদুজ্জামান টিটু সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহ সাধারণ মজিবুর রহমান। প্রধান অতিথি মোহাম্মদ আইয়ুব খান বলেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় এলে মানুষ নিরাপদে বসবাস করবে। দীর্ঘ সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছি সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে। বিএনপি সবসময় অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। সকল ধর্মের মানুষ তার নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। এ সময় তিনি আরও বলেন, জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করলে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করা হবে। এছাড়াও এক কোটি বেকার যুবকের কর্মসংস্থান এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য পঁচিশ কোটি বৃক্ষরোপণ করা হবে। বিচার ব্যবস্থার আমূল পরিবর্তন করে মামলা জট কমিয়ে আনা হবে, যাতে সাধারণ মানুষ দ্রুত সময়ে ন্যায্য বিচার পায়।
বাহির হইতে ভয় পাইত, যখন মানুষ একজনের জানাজা পড়তে যাইত না, সেই সময় সেই করোনাকালীন সময়ও সে হাজার হাজার মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে। ঈদ সামগ্রী, ঈদ ঈদের সময় আসলে সেই ঈদ সামগ্রী দিয়ে ঈদ উপহার হিসাবে অনেকের ঘরে ঘরে পৌঁছে পৌঁছে গেছেন, যা আমি পাথালিয়া ইউনিয়নের আমার নিজ হাতে বিভিন্ন ঘরে আমি বিভিন্নভাবে বিভিন্ন লোকজন নিয়ে পৌঁছে দিয়েছি। এবং আইয়ুব খান ভাই সম্বন্ধে মোটামুটি সবাই আপনারা জানেন এবং রাজপথে আপনারা তার সম্বন্ধে সবাই যারা নেতাকর্মী আছেন, যে যে সময় যে সময় আন্দোলন চলছে অনেক নেতাই মোবাইল বন্ধ করে আত্মগোপনে গিয়েছিল, কিন্তু আমাদের আইয়ুব খান ভাই আমাদের সাথে থেকে রাজপথে সংগ্রাম করেছেন, প্রতিটা নেতাকর্মীকে সে সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন। যদি কেউ আমরা খবর পেয়েছে যে কোনো নেতা জেলে গিয়েছেন, তার সার্বিক দায়িত্ব সে নিয়েছেন, তার পরিবার কিভাবে চলবে সে দায়িত্ব সে নিয়েছেন, তার ছেলে মেয়ে কিভাবে লেখাপড়া করবে, তার সংসার কিভাবে চলবে, সবকিছুই সে নিয়ে সে সার্বিকভাবে দায়িত্ব নিয়েছেন। তাই আপনারা, আমি একটা কথা অনুরোধ করব, আপনারা সবাই আইয়ুব ভাইয়ের পাশে থেকে দোয়া করবেন। আমি এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হবে আমাদের করতে হবে। আমাদের সকলে আমরা এই উঠান বৈঠকে আসছি, কিন্তু আমরা যদি এই উঠান বৈঠকেই এই আলোচনার মধ্যে আমাদের এই যাত্রা সীমাবদ্ধ রাখি তাহলে কিন্তু হবে না। আমাদের প্রত্যেকের প্রত্যেকটা লোককে দল মত নির্বিশেষে এক একজনকে তারেক রহমান হতে হবে এবং প্রত্যেকের পরিবারের সদস্যদেরকে তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে হবে, ধানের শীষে বার্তা পৌঁছে দিতে হবে, তার প্রতিবেশীর কাছে আমাদের এই ধানের শীষের বার্তাটা পৌঁছে দিতে হবে। কারণ আমাদের সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান একটি কথাই বলেছেন, সবসময় একটি কথাই বলেন, আমরা এই দেশের জনগণের যে ভোটাধিকার হরণ করা হয়েছে সেই ভোটাধিকার আমরা মানুষের কাছে ফিরিয়ে দেব, আমরা মানুষের কাছে সেই ভোটাধিকার ফিরিয়ে দেব। সেই ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার পরে এই বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে সেই ভোটার ভোটাধিকার প্রয়োগে অংশগ্রহণ করবেন এবং জনগণের প্রত্যক্ষ ভোটে বিএনপি যদি জয়যুক্ত হতে পারে তাহলে বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি আগামী দিনের এই একত্রিশ দফার আলোকে রাষ্ট্র পরিচালনা করবেন।